তোর এত বড় সাহস, তুই এখন আমার পিছনে পড়ে আসিস। তোর আমি বলি নাই যে আমার পিছনে দিয়ে তুই যা? এখন তো তোরকে আমি থাপ্পড় মারলাম, এরপর কিন্তু আমি কিন্তু লোক জড়ো করবো, নাহলে পুলিশকে ডাকবো। এখন বল তুই কোনটা করবি? তুই এখান থেকে যাবি না আমি পুলিশকে ডাকবো, না লোকজনের গড় পিটানি খাবি? বল। কথা বলিস না কেন?
সুইটি, তুমি কিন্তু আবারও ভুল করলে, ঠিক আছে? তুমি কিন্তু যা করছো এগুলো ঠিক করছো না।
আমি ঠিক করতেছি না ভুল করতেছি এটা তোর দেখতে হবে না। আমি তোকে বারবার বলতেছি তুই এখান থেকে যা, নইলে কিন্তু আমি কিন্তু লোক চালাবো।
এই কি হয়েছে, কি হয়েছে রে? হুম, কি মেয়েটাকে একা পেয়ে ডিস্টার্ব করতেছিলি না? এই তোদের মধ্যে বকাটে ছেলেদের এটাই এটাই কাম। এই তোর ঘরে কি বোন নেই? তোর ঘরে কি মা বোন নেই? আছে, অবশ্যই আছে। তোর বোনকে রেখে তুই অন্য একটা মেয়েকে ডিস্টার্ব করিস, তোর কেমন লাগে? এই তোরা তোরা ভালো হবি কবে বলতো? সমাজের কি ভালো চাস না? কেন ভালো চাস না? তোদের জন্য তোর ইচ্ছে করতেছে। এই তোমাকে বিরক্ত করছে না, তোমাকে ডিস্টার্ব করেছে, তোমাকে দেখে তোর কোনো কথা শুনবো না, তুই একদম চুপ থাকবি, একটা কথা বলবি না।
ভাই আমার কথাটা শুনেন,
হুম, ইচ্ছে ইচ্ছে তো করছে তুই এই মেয়েটাকে, মানে এই মেয়েটাকে বিরক্ত করছিস না, এই মেয়েটাকে বিরক্ত করছিস। আর আমি দাদা তোকে একদম একদম থাপড়ি তো দাঁত ফেলে দেবো, একদম দাঁত ফেলে দেবো। হুম, কি কি বলবি, কি বলবি, কথা বলবি? বল বল বল, কি শুনবো তোর কথা?
আমার কথাটা শুনবেন ভাই।
বল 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 শুনি। হুম,
এই ঘটনাটা শুনেন তো।
বল না, আগে তোরটাই শুনি, বল।
হ্যাঁ শুনেন, ঘটনাটা হলো এটাই।
আরে তুমি তো মাত্র একটা আইফোন চাইছো, আমি তোমায় দুই দুইটা আইফোন দিই।
দুইটা? Oh my god, okay fine.
তো আমরা বিয়ে করছি কবে?
বিয়ে করবো তো, একটু অপেক্ষা করো, আগে দুজন দুজনকে চিনিয়ে জানিয়ে তারপর না হয় বিয়ে করে।
একটু তাড়াতাড়ি করলে হয় না?
একটু সময় দাও।
সুইটি তুমি এখানে?
তুমি তুমি এখানে কি করো?
আমি এখানে কি করি মানে? তুমি এখানে কেন? তোমাকে তো ফোনেই পাওয়া যায় না।
এই ছেলে তুমি কে? এখান থেকে যাও তো, সরো সরো যাও।
আমি কে মানে? তুমি কে?
আমি কে মানে? আমরা দুই দিন পর বিয়ে করব।
বিয়ে করব? আর সুইটি, তুমি না আমার সাথে প্রেম করতে, তুমি না আমাকে ভালোবাসতা, তুমি আমার কাছ থেকে কত টাকা পয়সা নিয়েছো, তোমাকে আমি কত কি কিনে দিয়েছি, আজ তুমি এর সাথে এর সাথে বিয়ে করবা তুমি?
ও আচ্ছা, তুমি এই মুরগি পাইছো না? আমি অত বোকা না, আমারে পারবা না, ঠিক আছে থাকো তুমি।
দিলা তো, ও বিয়ে করতে বলছে, বলছে যে আমি আর কি বিয়ে করবো, একবার বলছি, তুমি বিশ্বাস করে নিছো?
তাহলে কি তুমি একসাথে দুইটা প্রেম করবা? তুমি আমার সাথে প্রেম করবা, আমাকে বিয়ে করতে চাচ্ছ, আবার তুমি ওকে বলছো বিয়ে করবা।
আসলে তো আমি ব্যাপারটা বুঝতে পারি নাই ভাইয়া, না বুঝে তোমার গায়ে হাত তুলেছি, সরি ভাইয়া, I am sorry. I I মেয়ে, মেয়ে দাঁড়াও দাঁড়াও, এক পা নড়বে না, এদিকে দেখো।
চুপচাপ দাঁড়িয়ে থাকো। এই তুমি কি, তুমি কি ধরনের মেয়ে? হ্যাঁ, তুমি যে কাজটা করেছো এটা কোনো মেয়ে করে? হুম, এই তোমাদের মধ্যে কিছু মেয়েদের জন্য এরকম সহজ সরল ছেলেরা ফেসে যায়, প্রেমের ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে নেশা করে, মদ গাঁজা গিয়ে শুয়ে থাকে, লেখাপড়া সব বাদ দিয়ে মা বাবার অবাধ্য হয় আর সমাজে বিশৃঙ্খলা করে। হুম, এটা শুধু তোমাদের মতো এরকম নোংরামো নষ্টামনো মেয়েদের কাজের জন্য। হুম, এরকম কেন করেছো? কেন করেছো? ওর টাকা পয়সা নিলে, ওর সাথে প্রেমের অভিনয় করলে, সবকিছু নিয়ে ওকে নিঃস্ব করে অন্য ছেলের সাথে আবার লাইন মারছো।
আমার ভুল হয়ে গেছে ভাইয়া,
ভুল? তুমি কোনটাকে ভুল বলছো? কয়টাকে ভুল বলছো? মানুষ একটা ভুল করলে সংশোধন করে যায়, আর কোনো ভুল করো না। তুমি তো ভুল করোনি, এটা তোমার শয়তানি চাল, এটা তোমার বিজনেস বলা যায় যে তুমি এটা বিজনেস চালু করেছো, একটাকে ছেড়ে একটাকে ধরবে, একটাকে ছেড়ে একটাকে ধরবে। সি, তোমাকে তো মেয়ে বলতে আবার লজ্জা করছে, তুমি তো মেয়ে যাতে কলঙ্ক।
আমি আর কখনো এমন কাজ করবো না, I am sorry.
কি করবো আর, যাও। এই তোমার যদি শিক্ষা হয়ে থাকে কোনো নোংরা মনের মেয়ের সাথে আর সম্পর্কে জড়াবে না।
জি ভাই, মনে থাকবে।
চলো বাড়ির দিকে যাও।
আচ্ছা ভাই।